ইতিহাস সাক্ষী, যে কোনো জ্ঞান সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে, বিকৃত হয়ে গেছে অথবা হারিয়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বেদ এক চমকপ্রদ ব্যতিক্রম। সেই সময় যখন পৃথিবীতে কোনো লেখা, কোনো বই, কোনো কাগজ কালি ছিল না, তখন মানুষ কীভাবে তাদের গভীরতম জ্ঞান আর রহস্যময় শক্তির কথা মনে রাখত? কিভাবে এক গুরু তার শিষ্যের কানে কানে সেই জ্ঞান দিতেন? আর আশ্চর্যের বিষয়, হাজার হাজার বছর পেরিয়েও সেই জ্ঞান একটুও বিকৃত হলো না। আপনি কি মনে করেন কিভাবে সম্ভব হলো? কিন্তু এখানেই শেষ নয়। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু প্রশ্নের উত্তর খুঁজে বের করব, হয়তো এখন আপনার মনে ঘুরপাক খাচ্ছে। বেদের মন্ত্রগুলির রচয়িতাকে, মানুষ নাকি ঈশ্বর? গুরু থেকে শিষ্যের কানে কানে হাজার হাজার বছর ধরে চলে আসা এই জ্ঞান কিভাবে আজও অবিকৃত আছে? আপনি কি জানেন, কেউ যদি ঈশ্বরে বিশ্বাস করে কিন্তু বেদকে না মানে, তাহলে তাকে নাস্তিক ধরা হয়? কেন বলা হয় বেদ শুধু ধর্মগ্রন্থ নয়, বরং মানব বিজ্ঞানের প্রাচীনতম ভাণ্ডার? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন, কারণ যা জানতে চলেছেন আপনার মনের ভিতরে জমে থাকা প্রশ্নগুলির উত্তর মিলিয়ে দিতে পারে। কে জানে, যে প্রশ্নের উত্তর আপনি খুঁজে বেড়াচ্ছেন সেই প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন। কিন্তু তার আগে আপনি কি জানেন, আমাদের আধুনিক ইংরেজি ফাদার শব্দটি আসলে বৈদিক সংস্কৃতি থেকে এসছে? আজ আমরা যাকে মাদার বলি তার মূল উৎস হলো মাতৃ। এমনকি ল্যাটিনে মেটার, গ্রিকে মেটার, এসব একই শেকড় থেকে এসছে। অর্থাৎ পৃথিবীর নানা ভাষার মূলে আছে বৈদিক সংস্কৃতির ছাপ। পৃথিবীর গণিতের ইতিহাসে সবচেয়ে বড় বিপ্লব হচ্ছে জিরো, অর্থাৎ শূন্য। এর ধারণা প্রথমে উঠে এসছে বৈদিক গণিত থেকে। ঋগ্বেদের শূন্য শব্দের অর্থে উল্লেখ পাওয়া যায়, আর তারপর আর্যভট্ট ও ব্রহ্মগুপ্ত তার বিশদে ব্যবহার করেন। আজকের কম্পিউটার সায়েন্স থেকে শুরু করে আধুনিক প্রযুক্তির সবকিছুর ভিত্তি এই বৈদিক জ্ঞান। ঋগ্বেদের নাসদীয় সূত্রতে বলা হয়েছে, তখন ছিল না অস্তিত্ব, ছিল না অনস্তিত্ব, তখন সৃষ্টি হয়েছিল মহাশূন্য থেকে। আধুনিক বিজ্ঞান যাকে বিগ ব্যাং থিওরি বলে, বৈদিক ঋষিরা হাজার হাজার বছর আগে সেই রহস্যের ইঙ্গিত দিয়েছিলেন। ঋষি সায়নাচার্যের ব্যাখ্যা অনুসারে ঋগ্বেদে বলা হয়, সূর্যের আলো পৌঁছাতে পৃথিবীতে যে কত সময় নেয় তার হিসাব পাওয়া যায়, যা আধুনিক বিজ্ঞানের স্পিড অফ লাইট এর সঙ্গে অবিশ্বাস্যভাবে মিলে যায়। এমনি আরও অনেক চমৎকার তথ্য অপেক্ষা করছে আজকের ভিডিওতে। আপনি ভালো করে চিন্তা করুন, মানুষের মন সবসময় কিছু না কিছু খোঁজে। যখন আমরা বিপদে পড়ি, কষ্টে থাকি, তখন একটা বড় শক্তির কাছে আশ্রয় চাই, সাহায্য চাই। এই খোঁজাখুঁজির থেকে জন্ম নেয় ধর্মবোধ। মানুষের বুদ্ধি, হৃদয় ও তপস্যার মাধ্যমে তৈরি হয় আধ্যাত্মিক চেতনা, যা বেদের মাধ্যমে আরও গভীর হয়। কিন্তু এখানেই থেমে থাকেনি এই যাত্রা, বরং তারা নতুন প্রজন্মের জন্য রেখে গেছে সুগম পথ। আমাদের পূর্বপুরুষরা শুধু প্রার্থনা করেই থেমে থাকেনি, তারা এমন একটা গ্রন্থ রচনা করেছেন যা একই সাথে ধর্ম, বিজ্ঞান, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি সবকিছুর জ্ঞানের ভাণ্ডার রয়েছে। আর সেই গ্রন্থের নাম, হ্যাঁ ঠিক ধরেছেন, বেদ। বেদ বিদ ধাতু থেকে এসছে। বিদ শব্দের অর্থ হচ্ছে পরম জ্ঞান বা চূড়ান্ত জানা।
হরে কৃষ্ণ। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাতে হবে এবং 100টি লাইক করতে হবে, তবেই আমি বুঝবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান।